হাসিনার পলায়নের আজ এক বছর পূর্ণ হবে। আজকে পাঁচই আগস্ট, পাঁচই আগস্টের দুপুর তিন থেকে সোয়া তিনটার মধ্যে হাসিনার ফ্লাইট উড়ে গেছিল, উনি পালিয়ে গেছিলেন ইন্ডিয়ায়। তো বলা হচ্ছে কেমন আছে বাংলাদেশ আজকে এখন এক বছর পরে, আপনার মূল্যায়ন জানতে চাই, এই হচ্ছে প্রশ্ন। আমার মূল্যায়ন হলো আমার মূল্যায়ন হলো সবচেয়ে ইম্পর্টেন্ট মূল্যায়ন হলো ওই তেরোই জুন ইউনূস সাহেবের লন্ডন সফরের পর থেকে, এর আগেও নানান অনৈক্য হয়েছে, কার কি ডিফারেন্স আছে এটা বোঝা যাচ্ছিল, আবার চেষ্টা হচ্ছিল এগুলোকে কাছে এনে এক জায়গায় করা যায় কিনা। ঐক্যমত্য কমিশনটা ওই জন্যই গঠন করা হয়েছিল বলে আমার ধারণা। কিন্তু তেরোই জুনের ইউনূস সাহেবের লন্ডন সফরের পর থেকে এটা জাস্ট রিভার্স, যতটুকু মত ঐক্যমত ছিল ওটা ভেঙে আরো বেশি করে পুরোটাই অনৈক্য হয়ে গেছে। ইউনূস সাহেবের নিজের একটা মতামত আছে, বোঝা যাচ্ছে আলাদা, এই যে প্রেসিডেন্ট হতে চান উনি। আর প্রত্যেকটা পলিটিক্যাল পার্টির সাথে আরেকটা পলিটিক্যাল পার্টির বিরোধ আছে। একজনে যদি বলে আমি ডান দিকে যাবো, আরেকজন বলে আমি বাম দিকে যাবো। তো বুঝতেই পারতেছেন কি কারোর সাথে কারো কোনো ন্যূনতম ঐক্য নাই। প্লাস ইউনূস সাহেবের এই সফরকে কেন্দ্র করে একটা মুখ্য প্রশ্ন উঠে যায় যে ইউনূস সাহেব ফেভার করে ফেলাইছেন, মানে যেটাকে দৃষ্টিকটু ফেভার, এবং এই ফেভার উনি করতে পারেন না, এই ফেভার উনি করে ফেলেছেন বিএনপিকে। কেন? কারণ তারেক জিয়ার সাথে দেখা করার পরে উনি একটা সাংবাদিক সম্মেলন করছে, জয়েন্ট সাংবাদিক সম্মেলন। তার মানে কি বাকি রাজনৈতিক দলগুলো কি ভেসে আছে? তারা কি সমান না বিএনপির থেকে? এরকম কি উনি মানে করে দিয়েছেন না অলরেডি? এই প্রশ্নটা উঠছে এবং এই প্রশ্ন আজও মীমাংসা করতে পারে নাই, কোনো সদুত্তর দিতে পারেন না ইউনূস সাহেব। ফলে সাধারণভাবে বলা যায় যে ওই তেরোই জুনের পর থেকে যেন বা লক্ষ্য হয়ে গেছে এরা কত অনৈক্যের ভিতরে ফেলে দেওয়া হবে বাংলাদেশ। তাহলে আজকে পাঁচই জুলাই এর যে অনৈক্যের দিন আসলে, যেমন ওই যে বলছিলাম একটু আগে এক নম্বর প্রশ্নের উত্তরে যে জুলাই সনদে একসাথে ঘোষণা করে ইউনূস সাহেবের বক্তব্যটাই আসলে জুলাই সনদের ঘোষণা হিসেবে আজকে প্রকাশ করা হবে। আর অতীতে দুই বছরের কথা লেখা থাকে যে এর কোনো লিগ্যাল বেসিস নাই, দুই বছর পরে লিগ্যাল বেসিস যে ক্ষমতা থাকবে সে দিবে, যদি লেখা থাকে এই শর্ত, তাহলে হয়তো বিএনপি ইউনূস সাহেবের সাথে একমত পোষণ করবে, কিন্তু none of the other party, আর কোন পার্টি এর সাথে একমত পোষণ করবে এমন কোনো তথ্য বাজারে নাই। বরং সব পার্টি আসলে কম বেশি প্রকাশ করে দিয়েছে যে এই ঘোষণার সাথে কোনো ধরনের লিগ্যাল বেসিস নাই, যে এটার যেই জুলাই ঘোষণা তার ভিতরে তারা থাকবে না। প্লাস জুলাই ঘোষণার সাথে জুড়ে দেওয়া হয়েছে তত্ত্বাবধায়ক সরকার কেমন করে নতুন করে গঠন করতে হবে, করা যাবে, সেই প্রসঙ্গটা। আর তত্ত্বাবধায়ক সরকার প্রসঙ্গে ন্যূনতম কোনো কারোর সাথে কারোর ঐক্যমত নেই। সো এই পরিস্থিতি হলো আজকের বর্ষপূর্তিতে। ফলে বুঝতে পারছেন বাংলাদেশ কত খারাপ জায়গায়, কত ডিগিং, মানে নিচের দিকে নেমে যাওয়ার জন্য মাটি খুঁড়ে নামতেছে যারা নিচের দিকে, এমন একটা দিন হয়ে আসছে আজকে। সবাই দেখাই না, একটা অনুষ্ঠান করতে হয়, সেরকম একটা অনুষ্ঠান হবে, কিন্তু এখানে অনুষ্ঠান মিনিংফুল কিছু হবে কিনা এই প্রশ্ন আছে। এবং অসংখ্য এটা নিয়ে প্রশ্ন, মানে এমন এমন সব প্রশ্ন পার্টিগুলা করে রেখেছে যাতে এটা পরিষ্কার যেটা একটা অনৈক্যের দিন যেন। এই হলো আমার রিয়াকশন। Thank you.